তেলআবিব অভিযানের চতুর্থ অংশ। রাতে তেলআবিব রাস্তার জনসমাগম কমে গেছে। পিচ ঢালা কালো সমুদ্র রাস্তা, পাশে সরকারি বিজলি বাতিগুলো আলো আঁধারির সৃষ্টি করছে। বাতাস গায়ে লাগে না, কিন্তু যে কেমন যেন একটু ঠান্ডার আমেজ অনুভূত হয়। সাগর ভেজা বাতাসের স্বাদ এতে অনেকটা। এ বাতাসে নরম ঘুমের পরশ অনুভব করা যায়। এক অভিজাত আবাসিক এলাকা। কদাচিৎ দু-একটি বাড়ির জানালা দিয়ে আলোর রেখা দেখা যাচ্ছে। এ এলাকার রাস্তায় লোকের চলাচল প্রায় নেই বললেই চলে। ডিবি মোড়। মাঝে মাঝে দু-একটা গাড়ি চোখ ধাঁধিয়ে তীব্র গতিতে ছুটে চলে যাচ্ছে। ডিবি মোড় থেকে একটা ছোট্ট রাস্তা বেরিয়ে কিছু দক্ষিণে গিয়ে শেষ হয়েছে। রাস্তাটি যেখানে শেষ হয়েছে সেখানে সুন্দর একটি দোতলা বাড়ি। দূরের কোনো একটি পেটা ঘড়িতে টং টং করে বারোটা বেজে গেল। ধীরে ধীরে একটা কালো রঙের গাড়ি এসে অন্ধকারে দাঁড়ানো বাড়িটির গেটে এসে থামল। কালো পোশাক, দেহ ঢাকা এক ছায়ামূর্তি গাড়ি থেকে নেমে এল। ডক ডক ডক। বন্ধ জানালার শক্ত কপাটে ধীরে ধীরে তিনটি শব্দ হল। ছায়ামূর্তিটি বাড়িটির সম্মুখে বাগানটি পেরিয়ে নিচের তলায় একটি বন্ধ জানালার সামনে এসে দাঁড়িয়েছে। কিছুক্ষণ চুপচাপ ছায়ামূর্তিটি তর্জনী আবার শব্দ করল অন্ধ জানালার গায়ে, ডক ডক ডক। ধীরে ধীরে এবার জানালার একটি পাল্লা খুলে গেল। ভিতরে জমাট অন্ধকার। অন্ধকারের ভিতর থেকে একটি হাত বেরিয়ে এল ছায়ামূর্তিটির। সেই হাতে তুলে দিল ভাঁজ করা এক টুকরো কাগজ। সঙ্গে সঙ্গে জানালাটি আবার বন্ধ হয়ে গেল। জানালাটি বন্ধ করে দিয়েই কর্নেল আহমদ দোতলায় ব্যালকনিতে উঠে এল। আকাশ থেকে একটি বড় উল্কা পিণ্ড খসে পড়ল। মনে হলো উল্কাটি যেন সামনের বাইশতলা দালানটির ছাদের উপর এসে নামল। ব্যালকনি থেকে ডিবি মোড় পর্যন্ত দেখা যায়। মাহমুদ দেখল কাল গাড়িটি ছোট রাস্তা পেরিয়ে ডিবি মোড়ে গিয়ে পড়ল। গাড়িটি পিছনে রক্তাভ আলো দুটি ক্রমে দৃষ্টির আড়ালে চলে গেল। মাহমুদ সেখান থেকে দৃষ্টি ফেরাতে গিয়েও পারল না। দেখল ছোট্ট রাস্তা পেরিয়ে আর একটি গাড়ি গিয়ে ডিবি মোড়ে পড়ল। চমকে উঠল মাহমুদ। বিদ্যুৎ খেলে গেল মনে অনুসরণ। তরতর করে সে নেমে এল সিঁড়ি দিয়ে। গ্যারেজ থেকে গাড়ি বের করে খোলা দরজা দিয়ে ছুটে বেরিয়ে এল। ডিবি মোড়ে যখন কর্নেল মাহমুদের গাড়ি বেরিয়ে এল, তখনও দীর্ঘ পথের প্রান্তে অনুসরণকারী গাড়িটির পিছনের রক্তাভ আলো দেখা যাচ্ছে। কর্নেল মাহমুদের ছোট্ট গাড়িটি তীব্র গতিতে ছুটে চলল। সামনের অনুসরণকারী গাড়িটির স্পিড ছিল মাঝামাঝি গোছের। অল্প সময়ের মধ্যেই কর্নেল মাহমুদের গাড়িটি অনুসরণকারী গাড়িটির দুশো গজের মধ্যে এসে পড়ল। কিছুক্ষণ চলার পর সামনের গাড়িটির স্পিড হঠাৎ বেড়ে গেল। কর্নেল মাহমুদও তার গাড়ির স্পিড বাড়িয়ে দিল। মাহমুদ বুঝতে পারল সামনের অনুসরণকারী গাড়িটি তাকে সন্দেহ করেছে। মাহমুদ ভেবে খুশি হল যে গাড়িটি হয়তো এবার সামনের সাইমুমের গাড়িটির অনুসরণ পরিত্যাগ করে অন্য পথ ধরবে, কারণ দু দিক থেকে আক্রান্ত হওয়ার পরিস্থিতি সে সৃষ্টি হতে দেবে না। কিন্তু অল্পক্ষণেই ভুল ভেঙে গেল মাহমুদের। সে দেখল সমান গতিতে গাড়িটি সামনের গাড়িটির অনুসরণ করে যাচ্ছে। সামনের অনুসরণকারী গাড়ি থেকে মাহমুদের গাড়ির দূরত্ব কমপক্ষে দুশো গজের মতো, আর সে গাড়ির থেকে আর সামনের গাড়িটির দূরত্ব কমপক্ষে একশো গজ। এই সময় গাড়ির রিয়ার ভিউ এর চোখ পড়তেই চমকে উঠল মাহমুদ। দেখল পিছন থেকে পাশাপাশি জ্বলন্ত চোখের মতো দুইটি অগ্নিপিণ্ড তার দিকে ছুটে আসছে। মুহূর্তেই মাহমুদের কাছে বিষয়টি পরিষ্কার হয়ে গেল। বুঝতে পারল সামনের অনুসরণকারী গাড়ি মোসাদের ইসরায়েলি গোয়েন্দা সংস্থা। গাড়িটি বেতারে চতুর্দিকে খবর পাঠিয়েছে, পিছনের মতো সামনে থেকেও হয়তো অনু অনুরূপভাবে গাড়ি তাদের দিকে ছুটে আসছে। মুহূর্তে তার করণীয় ঠিক করে নিল কর্নেল মাহমুদ। দেখতে দেখতে গতি নির্দেশক গাড়ির কাঁটা পঞ্চাশ থেকে নব্বই এগিয়ে পৌঁছাল। মোসাদের গাড়ি সাইমুমের যে গাড়িটি অনুসরণ করছিল তা একই গতিতে চলছিল। মাত্র কয়েক মিনিটের মধ্যে তেল আবিবের সাইমুম প্রধান কর্নেল মাহমুদের গাড়ি মোসাদের গাড়িটির সমান্তরালে এগিয়ে পৌঁছাল। মাত্র কয়েক সেকেন্ড কর্নেল মাহমুদের গাড়ি থেকে একটি ডিম্বাকৃতি বস্ত্র তীব্র বেগে ছুটে গিয়ে মোসাদের গাড়িটিকে আঘাত করল। সঙ্গে সঙ্গে প্রচণ্ড বিস্ফোরণের শব্দ হল। ততক্ষণে কর্নেল মাহমুদের গাড়ি তার সহকর্মীটির গাড়ির সমান্তরালে গিয়ে পৌঁছাল। কর্নেল মাহমুদ একবার পিছনে ফিরে দেখল, মোসাদের গাড়িটি আগুন জ্বলছে। পিছনের অনুসরণকারী গাড়িটিও তার পাশে এসে দাঁড়িয়েছে। তার মুখে তৃপ্তির হাসি ফুটে উঠল। কর্নেল মাহমুদ ও তার সহকর্মীর গাড়ি পাশাপাশি সমান গতিতে এগিয়ে চলছে। সামনেই ভিক্টোরিয়া স্কয়ার। এখানে পশ্চিম দিক থেকে হায়কল এভিনিউ, উত্তর দিক থেকে গোয়াল মোড় এবং পূর্ব থেকে ডিবি মোড় এসে মিলেছে। হায়কাল এভিনিউকে দক্ষিণ পাশে এবং গোয়াল মোড়কে পূর্ব পাশে রেখে ইসরায়েলিরা এখানে গড়ে তুলেছে স্বাধীন ও বার সর্ববৃহত্তম ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার স্মারকশাস্ত্র স্মৃতি নায়ক। কেন্দ্রটিতে স্তম্ভ ছাড়াও আছে সুপরিকল্পিতভাবে সাজান সুন্দর বাগান, তীব্র মাগার পাঠাগার এবং জাতীয় ইতিহাসের এক প্রধানবী কেন্দ্র। সর্বসাধারণের জন্য এই কেন্দ্রটি সর্বদা উন্মুক্ত থাকে। কর্নেল মাহমুদের গাড়ি ভিক্টোরিয়া স্কয়ার স্তূপের সঙ্গে সঙ্গে তার নজরে জড়ল পশ্চিম দিক থেকে চারটি অগ্নি গোলক ছুটে আসছে। উত্তর দিক উত্তর দিকে গো গোলাক মোড়ের দিকে তাকিয়েও একই দৃশ্য নজরে পড়ল কর্নেল মাহমুদের। কর্নেল মাহমুদ বুঝতে মুহূর্তের মধ্যেই তার কর্তব্য স্থির করে নিল। গাড়ির ডান দিকের দরজা খুলে চলন্ত গাড়ি থেকে ছিটকে নেমে পড়ল সে। তারপর চোখের নিমিষে ভিক্টোরিয়া স্কয়ারের প্রাচীর টপকে সে ভিতরে ঢুকে পড়ল। কর্নেল মাহমুদের চালকের গাড়িটি প্রায় গজ পঞ্চাশেক দূরে গিয়ে এক লাইট স্পোর্টের সঙ্গে ধাক্কা খেয়ে উল্টে গেল। কিছু দূর গিয়ে কর্নেল মাহমুদের সহকর্মীর গাড়িটিও থেমে গেল। ইতিমধ্যে তিন দিক থেকে মোসাদের গাড়ি ভিক্টোরিয়া স্কয়ারে এসে পড়েছে। সেই সময় আজকাল সামনের রাস্তাঘাট আচ্ছন্ন হয়ে গেছে গেল। মোসাদের কুকুরদের কাঁচকলা দেখিয়ে তার সহকর্মীও সরে পড়তে পেছনে বলে কর্নেল মাহমুদ একটি অস্বস্তির নিঃশ্বাস ফেলল। কর্নেল মাহমুদ ভিক্টোরিয়া পার্কের আরও অন্তস্তরে ঢুকে পড়ল। সে জানত মোসাদের লোকেরা কিছুক্ষণের মধ্যেই গোটা ভিক্টোরিয়া পার্ক চষে ফেলবে। তার আগেই পার্ক থেকে সরে পড়তে হবে। কর্নেল মাহমুদ সুইমিং পুলের পাশ দিয়ে উত্তর দিকে এগুচ্ছিল। এমন সময় পাশের বিশ্রামাগার বিশ্রামাগার থেকে শব্দধ্বনি, তারপর নারী কণ্ঠের চাপা চিৎকার শুনতে পেল সে। দ্রুত সে ওইদিকে এগোল। দেখতে পেল একটি অগ্ন লগ্ন প্রায় নারী দেহের উপর একটি লোক চেপে বসেছে। নারীটি মুক্তি পাবার জন্য আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু তার সব চেষ্টাই ব্যর্থ হচ্ছে। কর্নেল মাহমুদ কক্ষে প্রবেশ করল। পায়ের শব্দ থেমেই লোকটি উঠে দাঁড়িয়েছে। মাহমুদের দিকে বিস্ময় চোখ দুটি তার হিংস্রতায় জ্বলছে। মাহমুদকে লক্ষ্য করে সে বলল, বেরিয়ে যা কুকুর। নইলে উত্তেজনায় সে কথা শেষ করতে পারল না। মাহমুদ এক নিমিষে লোকটির আপাদমস্তক পর্যবেক্ষণ করে বুঝল লোকটি তৃতীয় কোনো অমানুষ। সে শান্ত কণ্ঠে বলল, বেরিয়ে যাব কিন্তু তোমাকে নিয়ে। লোকটি পকেটে হাত দিয়ে যাচ্ছিল। মাহমুদ এর অর্থ বুঝে সে এক লাফে লোকটির নিকটবর্তী হল। লোকটি পকেট থেকে হাত বের করবার আগেই মাহমুদের প্রচণ্ড একটি লাথি দিয়ে তার তলপেটে পড়ল। ওথ করে একটি শব্দ বেরোল লোকটির মুখ দিয়ে। তার সাথে গোটা দেহটি তার সামনের দিকে বেঁকে গেল। পর মুহূর্তে আর একটি প্রচণ্ড ঘুষি দিয়ে পড়ল লোকটির চোয়ালে। এবার নিঃশব্দে জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ল মাটিতে। কর্নেল মাহমুদ ততক্ষণ পরে প্রথমবারের মতো মেয়েটির মুখের দিকে তাকাল। মেয়েটি ইতিমধ্যে পোশাক ঠিক করে নিয়েছে। অবিস্তর চুল কপালের একাংশ ঢেকে রেখেছে। নীল চোখ দুটি থেকে আত্ম আতঙ্কের ঘোর তখনও কাটেনি। ইহুদিদের স্বভাবজাত উন্নত নাসিকার নিচে পাতলা রক্ত ঠোঁট দুটি তার কপালে। প্রায় সাড়ে পাঁচ ফুট লম্বা শ্বেত স্বর্ণাভ মেয়েটি অদ্ভুত সুন্দরী। মাহমুদ কিছু বলতে চাচ্ছিল, কিন্তু বাইরে পদশব্দ শুনে সে থেমে গেল। পকেট থেকে রিভলভার বের করে সে দ্রুত দরজার আড়ালে সরে গেল এবং ইঙ্গিতে সে মেয়েটিকে বসে পড়তে বলল। দরজার ফাঁক দিয়ে মাহমুদ দেখল দুজন লোক ঘরের কিছু দূর সামনে দিয়ে সুইমিং পুলের পূর্ব পাশ দিয়ে ঘুরে আবার দক্ষিণ দিকে চলে গেল। মাহমুদ মনে মনে হাসল, সাইমুমের লোক যে ভিক্টোরিয়া পার্কে বিশ্রামাগারের আশ্রয় নিয়ে মোসাদের লোকের হাতে পড়ার মতো বোকামি করবে না, ইসরায়েলি গোয়েন্দাদের এই স্বাভাবিক বিশ্বাসই তাকে আজ এক ঘটন থেকে বাঁচাল। কর্নেল মাহমুদ ফিরে দাঁড়িয়ে মেয়েটিকে বলল, দেখুন আমি একটা অ্যাক্সিডেন্ট করেছি, পুলিশের লোক আমার পিছু নিয়েছে, আমাকে এখনই সরে পড়তে হবে। আপনি পুলিশের সাহায্য বাড়ি ফিরতে পারেন। বলে মাহমুদ বাইরের দিকে পা বাড়াতে যাচ্ছিল। মেয়েটি ডাকল, শুনুন। মাহমুদ ফিরে দাঁড়াল। মেয়েটি বলল, বাগানে আমার গাড়ি আছে, চলুন গাড়িতে যাবেন। মাহমুদ বলল, এখন এখান থেকে গাড়ি যাওয়ার আমার পক্ষে নিরাপদ নয়। তাহলে আমাকে পৌঁছে না দিয়ে আপনি যেতে পারেন কেমন করে? গাড়ি নিয়ে যাবেন, কোনো বিপদ আপনার হতে হবে না। কোনো বিপদে ভয় না করেই তো হোটেলে থেকে বাড়িতে পথে বেরিয়েছিলাম, কিন্তু বিপদ তো হল। একটু থেমে মেয়েটি বলল, আমার সঙ্গে গাড়িতে চলুন, আমি নিশ্চয় আশ্বাস দিতে পারি পুলিশের লোক আমার গাড়ি টাচ করবে না। দুজন ঘর থেকে বেরোল। বাগানের এক অন্ধকার কোণে রাখা গাড়ি নিয়ে তারা খোলা গেট দিয়ে রাস্তায় বেরোল। গাড়ি সম্পূর্ণ গতিতে গোলান মোড় ধরে উত্তর দিকে এগিয়ে চলল। দুজনেই চুপচাপ। মাহমুদ তখন অন্য চিন্তা করতেছে। তাকে দেওয়া চিরকুটটি সে তখনও পড়তে পারেনি, তাতে জরুরি কোনো নির্দেশ থাকলে গুরুত্বপূর্ণ সময় নষ্ট হয়ে যাচ্ছে।
গাড়ি চালানোর ফাঁকে মেয়েটি ইতিমধ্যে কয়েকবার মাহমুদের দিকে তাকিয়েছে। সুন্দর শান্ত দৃশ্য লোকটির অদ্ভুত বলিষ্ঠ গঠন। ওই শান্ত দর্শন দেহে যে অবিশ্বাস্য রকমের সাহস ও বিদ্যুৎ গতি রয়েছে তা সে নিজ চোখেই দেখেছে। চোখ মুখ থেকে প্রতিভা তার যেন ঠিক করে পড়েছে। সবচেয়ে আশ্চর্য মাহমুদের নির্বিকার ভাব। নির্জন রাজপথের উপর দিয়ে তীর বেগে গাড়ি এগিয়ে যাচ্ছে। সামনের একটি মোড়। গাড়ি থামানোর লাল সংকেত জ্বলে উঠল। সাদা পোশাকধারী পুলিশ হাত উঁচু করে দাঁড়িয়েছে। গাড়ি তার পাশে গিয়ে দাঁড়াল। মেয়েটি গাড়ি থেকে মুখ বের করে করল। সে কিছু বলার আগেই পুলিশ স্যালুট দিয়ে গাড়ির সামনে থেকে সরে দাঁড়াল। গাড়ি আবার ছুটে চলল। মেয়েটি এবার মুখে একটু হাসি টেনে কর্নেল মাহমুদের দিকে চেয়ে বলল, কেমন ভয় পাননি তো? মাহমুদ বুঝল মেয়েটি সরকারি মহলে শুধু সুপরিচিতই নয়, সম্মানিতও। উত্তরে বলল, বেকায়দায় পড়লে ভয় না পায় কে? মাহমুদ আবার চুপচাপ। গাড়ির বাইরে আলো আঁধারের খেলা। নির্জন রাতের নিঃশব্দ পরিবেশের মধ্যে শুধু মৃদু স্পন্দন তুলে এগিয়ে চলছে গাড়ি। মেয়েটি স্টিয়ারিং হুইলে হাত রেখে সামনে তাকিয়ে আছে। মনে তার চিন্তার ঝড়। পাশে বসা এই লোকটিকে টাকা, প্রশংসা ও সুন্দরী নারী দেহের প্রতি লোভ মানুষের চিরস্থায়ী। এই লোকটি কি সব কিছুর ঊর্ধ্বে? ততক্ষণের মধ্যে লোকটি তার পরিচয়, এমন কি নাম কি পর্যন্ত জিজ্ঞেস করেনি। ডেভিড বেন গুরিয়ানের সুন্দরী মেয়ে এমিলিয়া কোনো যুবকের মনে আগ্রহ সৃষ্টি করতে পারে না, এমন কথা অবিশ্বাস্য। শুনেছি অর্থ, সুনাম ও নারীর দেহের মোহ যে কাটিয়ে উঠতে পারে সে লোক অতি মানব। মেয়েটি আবার মাহমুদের দিকে তাকায়। সেই প্রশান্ত মুখ, সামনে প্রসারিত সেই অচঞ্চল দৃষ্টি। গাড়ি এসে এক বিরাট প্রাসাদতুল্য বাড়ির ফটকে দাঁড়াল। গাড়ি দেখে মাহমুদ চমকে উঠল। এ যে ইসরাইলের প্রধানমন্ত্রী এবং ইসরাইলি রাষ্ট্রের অন্যতম কর্ণধার ডেভিড
وإذ واعدنا موسى
বেন গুরিয়ানের বাড়ি। মেয়েটি সম্পর্কে মাহমুদের মনে নতুন আগ্রহের সৃষ্টি হল। মুহূর্তের জন্য মেয়েটির দিকে মাহমুদ তার চোখ দুটি তুলে ধরল। মেয়েটি কি তাহলে ডেভিড বেন গুরিয়ানের কেউ? সরকারি মহলে সম্মানিতা হবার কারণ তাহলে কি এটাই এটাই কি? মাহমুদকে তাকাতে দেখে মেয়েটি বলল, বাড়ি এসে গেছি। বাড়ির ফটক খুলে গেল। মাহমুদ কিছু বলার আগেই ছুটে গিয়ে গাড়ি বারান্দায় দাঁড়াল। মেয়েটি গাড়ি থেকে নেমেই গাড়ির পাশ ঘুরে এসে দরজা খুলে দিল। মাহমুদ গাড়ি থেকে বেরিয়ে মেয়েটির দিকে আর এক পলক তাকিয়ে মুখে একটু হাসি ফুটিয়ে বলল, এবার আসি। মাহমুদ যাবার উদ্যোগ করতে মেয়েটি পথ আগলে দাঁড়িয়ে বলল, দয়া করে একটু বসবেন, অন্তত এক কাপ চা খাবেন। চলুন, আমার জরুরি কাজ আছে, ক্ষমা করুন আমাকে, বলল মাহমুদ। মেয়েটি এক মুহূর্ত থামল, তারপর ধীর গতিতে কণ্ঠে বলল, আপনি যে উপকার আমার করেছেন সে ঋণ আপত্তি বোধ কৃতজ্ঞতা প্রকাশের। মাহমুদ বাধা দিয়ে বলল, মানুষের প্রতি মানুষের যে দায়িত্ব তার বেশি কিছু আমি করিনি। বলেই মাহমুদ গেটের দিকে পা বাড়াল। শুনুন, আপনার পরিচয় দয়া করে কি বলবেন? মেয়েটির কণ্ঠে এবার অনুসরণের সুর। মাহমুদ ফিরে দাঁড়িয়ে একটু হেসে বলল, আমরা সামান্য ব্যক্তি, দিবার মতো কোনো পরিচয় আমাদের নেই, তবে বেঁচে থাকলে দেখা হবে। এখন আসি। ডেভিড বেনগুরিয়ানের গেট বেরুবার আগেই মাহমুদ একবার ঘড়ির দিকে তাকাল। রাত একটা। মাহমুদের মন আনচান করে উঠল। কিছুক্ষণ আগের পাওয়া চিঠিটি তার এখনো পড়া হয়নি। জরুরি কোনো সংবাদ বা নির্দেশ তাতে থাকতে পারে। চলতে চলতে মাহমুদ বাম পকেট থেকে চিঠিটি বের করে একবার তাতে চোখ বলল, সাইমুমের সাংকেতিক প্রান্তের লেখা। আগামী সত্তর তারিখে স্নেহ কিং রাহেস ইসরায়েলের জন্য ইউরেনিয়াম, হেডি হেভি ওয়াটার ও অন্যান্য আণবিক গবেষণার বহু মূল্যবান মাল মশলা আসছে। জাহাজটি রাত নয়টায় জাফা বন্দরে ভিড়বে। রাত এগারোটায় জাহাজে কৃতি ট্যুরেস অনুষ্ঠান। চিঠি পড়ে মাহমুদ মনে মনে তারিখ গুনল, আজ পনেরো তারিখ। রাতে সময় মাত্র দু দিন। মাহমুদ গেটে আসতেই গেটম্যান গেট খুলে দিয়ে স্যালুট করে দাঁড়াল। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। পঞ্চম পর্বের জন্য কমেন্ট করুন প্লিজ।